ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি। দীর্ঘ আন্দোলন সংগ্রাম, মিথ্যা মামলা, হামলা, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, সহস্রাধিক শহীদের রক্তে আমরা গত পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা লাভ করলাম। ছাত্র জনতার রক্তের বন্যায় ভেসে গেল ফ্যাসিবাদের তপ্ত তাউস। সর্বস্তরের বৈষম্য দূর করে একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য অন্যান্যদের মতো আমিও দীর্ঘ ষোলোটি বছর ঘরবাড়ি ছাড়া কখনো ভবঘুরে, কখনো কারাগারে, কখনো আয়নাঘরে এক অবর্ণনীয় দুর্বিষহ জীবন হতে গত ছয়ই আগস্ট মুক্তি পেয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে বিশেষ কিছু ব্যক্তি ও গোষ্ঠীকে হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অফ Bangladesh হাবের ক্ষমতা দিতে সম্পূর্ণ অবাধ ও সুস্থ নির্বাচনে নির্বাচিত হাবের কমিটিকে ভেঙে দুই হাজার আঠারো সনের ফ্যাসিস্ট হাসিনার জালিয়াতির রাতের ভোটের তেত্রিশ ডিসির অন্যতম কুখ্যাত রিটার্নিং অফিসার, বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, হাবের প্রশাসক জনাব দাউদুল ইসলাম, নির্বাচন কমিশনার ফিরোজ আলম মামুন, আপিল বোর্ডের চেয়ারম্যান মুর্শেদ জামান, এদের পরস্পরের যোগসাজশে বিশেষ কিছু ব্যক্তিকে হাবের ক্ষমতা বসানোর জন্য নির্বাচনের নামে এই প্রহসনের আয়োজন করা হয়েছে। ফ্যাসিস্ট হাসিনার ভোট চুরির কারিগর হাবের প্রশাসক নিয়োগ পাওয়ার পর হতেই সুপরিকল্পিতভাবে একটি গোষ্ঠীকে হাবের ক্ষমতায় বসাতে তৎপর হয়ে ওঠে। গত উনিশ ফেব্রুয়ারি সরকারি এক আদেশে উক্ত দাউদুল ইসলামকে ওএসডি করা হয়। নির্বাচনের সর্বময় ক্ষমতা ও দায়িত্ব নির্বাচন কমিশনের হলেও পুরো নির্বাচনটি কুখ্যাত এই দাউদুল ইসলাম নিয়ন্ত্রণ করেন। পরিচালনা ও তার পছন্দের প্রার্থীদের জিতিয়ে ভোট ও ফলাফল ঘোষণার মহাজালিয়াতি করে সম্পূর্ণ বেআইনিভাবে হাবের দায়িত্ব তার পছন্দের ব্যক্তিদের হাতে গতকাল তুলে দেয়। সুস্থ হজ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ঐতিহ্যবাহী হাব আজ তার ঐতিহ্য হারাতে বসেছে।
তোমার বোম তো কইলে দেবো, তোমার বোম কইলে দেবো তো।
দুই হাজার আঠারো সনের দিনের ভোট রাতে করার মহাকারিগর কুখ্যাত দাউদুল ইসলাম ও তার অনুগত নির্বাচন কমিশন, আপিল বোর্ড হাবের নির্বাচনে মহাজালিয়াতির কিছু চিত্র, তথ্য, প্রমাণ সহ আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় সাংবাদিক ভাইরা, নির্বাচনী তফসিলের বাণিজ্য সংগঠন আইন উনিশশো চুরানব্বই এর ধারা আঠারো উপধারা চার পাঁচ ছয় অনুসরণ করা হয়নি।
এটা আমার।
অর্থাৎ নির্বাচন নির্বাচনের প্রাথমিক ফলাফল ঘোষণা, আপিল গ্রহণ, শুনানি ও নিষ্পত্তি করার আগেই চূড়ান্ত ফলাফল ঘোষণা করে অফিস বেয়ারার নির্বাচনের কাজ চূড়ান্ত করে ফেলেছেন, যা সম্পূর্ণরূপে বেআইনি। আমরা ভোট পুনর্গণনার জন্য নির্দিষ্ট সময়ের মধ্যেই আপিল করেছিলাম, কিন্তু ভোট পুনর্গণনা করা হয়নি অদ্যাবধি। কতটি ব্যালট পেপার ছাপানো হয়েছে, নির্বাচন শুরুর পূর্বে ভোট কেন্দ্রে ব্যালট পেপার কতটি আনা হয়েছে তা চেক করা, হিসেব করার কোনো সুযোগ প্রার্থী বা পোলিং এজেন্টদেরকে দেওয়া হয়নি।
ভোট গ্রহণ শেষে সকল প্রার্থী বা তাদের প্রতিনিধির সামনে ভোট গণনা করার বিধান থাকলেও আমাদের অগোচরে নির্বাচন বোর্ড ও তাদের পছন্দের লোকদের দিয়ে ব্যারিকেড দিয়ে ব্যালট গণনার নামে প্রহসন করে পূর্ব পরিকল্পিত ফলাফল দ্রুত ঘোষণা করে দেয়। প্রার্থীর বাহিরেও এমন লোকদেরকে থাকতে দেয়া হয়েছে যাদের ভোট গণনার সময় উপস্থিত থাকা সম্পূর্ণ বেআইনি। ভোট গ্রহণ শুরুর সময় আমাদেরকে ব্যালট পেপার দেখাতে বা কোনো ব্যালট বৈধ অবৈধ তা চেক করতে দেয়া হয়নি। কোনো আবেদন নিবেদন করেও ব্যালট চেক করার সুযোগ পাওয়া যায়নি। ব্যালট পেপার পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ না দিয়ে তাদের পছন্দের প্রার্থীদের বিজয়ী করার জন্য আমাদের প্রতিপক্ষের ব্যালট সবগুলো বৈধ বলে মেশিনে গণনা করে তাদের প্রার্থীদের বিজয় বলে মৌখিকভাবে ঘোষণা দেওয়া হয়েছে।
চাপাইতে চাপাইতে তো বাসায় নিয়ে আসতে হবে। আপনারটা চাপায় দেন, সামনের দিকে নিয়ে যান।
হাবের সংবিধির চল্লিশ ধারায় ভোটের গণনার পর ফলাফল শিট তৈরি করে প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা তাদের প্রতিনিধিদের স্বাক্ষর নেওয়ার বিধান থাকলেও ফলাফল শিট আমাদেরকে দেখানো হয় নাই।
স্যার, তাহলে আপনারটা নিয়ে আসেন, উপরে উঠেন আপনি।
অদ্যাবধি কতটি ব্যালট অবৈধ বা বাতিল হয়েছে তাও অবহিত করা হয়নি। হাবের সংবিধির কোথাও কাউন্টিং মেশিনে ভোট গণনা করার, অর্থাৎ ইভিএম মেশিনে, আপনারা যারা জানেন, ভোট গণনা করার কথা না থাকলেও কাউন্টিং মেশিন দিয়ে, ইভিএম মেশিন দিয়ে ভোট গণনা করা শুরু করলে আমাদের আপত্তির মুখে প্রশাসক নিজে স্বীকার করেন মেশিনে গণনার পর আবার ম্যানুয়ালি গণনা করা হবে। আপনাদের অভিযোগের ভিত্তিতে আবার ম্যানুয়ালি গণনা করা হবে। তার স্বীকারোক্তির বক্তব্যের ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে, কিন্তু মেশিনে ভোট গণনার নামে প্রহসন করে মৌখিকভাবে ফলাফল ঘোষণা দিয়ে আর ম্যানুয়াল গণনা করার সুযোগ দেওয়া হয়নি। যেখানে মেশিনে ভোট গণনা করা হয়েছে তার আশেপাশেও প্রার্থী বা অন্য কারো যাওয়ার কোনো ব্যবস্থা রাখা হয়নি।
মেজবা মেজবা।
সেখানে যাওয়ার প্রবেশদ্বারে প্রশাসক দাউদুল ইসলাম ও নির্বাচন কমিশন ব্যারিকেড দিয়ে বসেছিলেন, যেন কেউ ব্যালট পেপার বা কাউন্টিং দেখতে না পারে।
পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিট হলে কাইটা দিয়ে আবার নতুন হয় না মনে হয় না, হয় না, হয় না, পাঁচ মিনিট হয় না, হয় না।
সিসি ক্যামেরার ফুটেজ দেখলে তার প্রমাণ পাওয়া যাবে এবং আমাদের কাছেও ছবি ও ভিডিও রয়েছে। এ পর্যন্ত বহু রকমের ফলাফল হাবের নোটিশ বোর্ডে প্রকাশ করা হয়েছে। স্ক্রিনে এমন প্রচুর পরিমাণ বাতিল ব্যালট দৃশ্যমান হয়েছে যার পরিসংখ্যান ফলাফলে প্রতীয়মান হয়নি। স্ক্রিনে ফলাফল শিট বারবার পরিবর্তন করা হয়েছে। প্রতিপক্ষের বাতিল ভোটও তাদের পক্ষে কাউন্ট করে তাদের ভোট বৃদ্ধি করা হয়েছে। ব্যবহৃত ব্যালট পেপার, অব্যবহৃত ব্যালট পেপার মুড়ি কোথায়, কার কাছে কিভাবে আছে তা আমরা আজও জানতে পারিনি। আমাদের প্রবল ধারণা ঘোষিত ফলাফল অনুযায়ী ব্যালট তৈরির জন্য এগুলো গোপনীয় রাখা হয়েছে। আমাদের ভোট অনেকগুলো নষ্ট করেছে, অপরদিকে আমাদের বৈধ ভোট নষ্ট করা হয়েছে। ভোট চলাকালীন পুরো সময় আপিল বোর্ডের সদস্যগণ নির্বাচন কেন্দ্রে উপস্থিত থাকার বিধান থাকলেও আপিল বোর্ডের চেয়ারম্যান ভোট শুরু হওয়ার পর ঘণ্টাখানেক থেকে ভোট কেন্দ্র থেকে ছেড়ে চলে যান। আপিল বোর্ডের কোনো সদস্যই বাকি সারাদিন ও ভোট গণনার সময় পর্যন্ত উপস্থিত ছিলেন না, যার ফলে আমরা তাৎক্ষণিক কোনো আপিল করার সুযোগ পাইনি। এটি হাব এবং প্রশাসক দাউদুল ইসলাম নির্বাচন কমিশন ও আপিল বোর্ডের নির্বাচন কমিশনের একটি চক্রান্তের অংশ হিসেবে আমরা মনে করি।
আজ পর্যন্ত ঢাকা আঞ্চলিক পরিষদের প্রার্থীদের প্রার্থী প্রাপ্ত ভোটের পূর্ণাঙ্গ ফলাফল অফিসিয়াল প্রকাশ করা হয়নি, অথচ আঞ্চলিক পরিষদের অফিস বেয়ারার নির্বাচন সম্পন্ন করা হয়ে গেছে। গতকাল হাবের একজন কর্মচারীকে এই সম্পর্কে ফোন করে জানতে চাইলে সে জানায়, এখনও নাকি ঢাকা আঞ্চলিক পরিষদের ফলাফলই ঘোষণা করা হয়নি। বিধি মোতাবেক বিধি মোতাবেক ভোট পুনর্গণনা, ব্যালটের মুড়ি চেক, ব্যালট পেপার কোথায় কিভাবে আছে, পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ কেন করা হচ্ছে না ইত্যাদি সহ ভোটের মহাজালিয়াতির নানাবিধ তথ্য প্রমাণ দিয়ে গত তেইশ ও চব্বিশ তারিখে আমরা আপিল বোর্ডের চেয়ারম্যান বরাবরে ন্যায় বিচার, ভোট পুনর্গণনা ও অনিয়মের নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেওয়ার জন্য আবেদন করি। আমাদের আপিল শুনানি অথবা নিষ্পত্তির আগেই চূড়ান্ত ফলাফল বেয়ারার নির্বাচনের সম্পন্ন করে ফেলেছে, যা আইন বহির্ভূত। বারবার অনুরোধ করার পরও গত সাতাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ আপিল শুনানি করা হয়নি। আপিল বোর্ডে আমরা নির্বাচন মহাজালিয়াতির তথ্য প্রমাণ উপস্থাপন করি। অদ্যাবধি আমরা আপিল বিভাগের কোনো রায় পাইনি। অথচ হাবের প্রশাসক ও নির্বাচন কমিশন গতকাল একটি অভিজাত হোটেলে জমকালো আয়োজন করে হাবের বেয়ারার চূড়ান্ত করে প্রেসিডেন্ট, মহাসচিব সহ সকলের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন, যা হাবের নীতিমালা এবং রাষ্ট্রীয় আইন সব কিছুরই সম্পূর্ণ পরিপন্থী এবং বেআইনি। এমন জালজালিয়াতি নির্বাচন জগৎবাসী আর কখনো দেখেছে কিনা আমার জানা নেই, তা আমাদের বোধগম্য নয়। অতএব অনতিবিলম্বে এই জালিয়াতি নির্বাচন বাতিল করে একজন সৎ নিষ্ঠাবান প্রশাসক ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করে পুনরায় নির্বাচনের ব্যবস্থা করা এবং এইসব বেআইনি কাজের সাথে যারা জড়িত তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করার জন্য মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়ের প্রতি আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।